ভালো। এই যে সিকিউরিটি দাদাকে দেখছেন, মানে দ্বার রক্ষী, ইনি কিন্তু মনের দরজা খুলে দিতে পারেন আপনার আমার, এবং সেই কাজটাই করছেন। কেন জানেন? এই রাজবল্লভপাড়া শ্যামবাজারের আগে শোভাবাজারের পরে এই একটা জায়গা, মোড়টায়, এই রাজবল্লভপাড়ার মোড়ে এমন একটা জায়গা যেখানে আমরা এসেছি, সেই জায়গায় এলে মনের দরজা খুলে যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে এখন এখানে আসা খুব দরকার। বইয়ের মুক্তাঞ্চল, বিষয়টা কি আসুন দেখি।
বই বই আর বই। এই বইমেলার উদ্যোক্তা সিকিউরিটি দাদা নিজে মাধ্যমিক, কিন্তু বই পড়া আর পড়ানোর ইচ্ছেটা মনের মলাটে বন্দি ছিল। খুলে দিলেন এই পার্কে। বই আছে, আছে গাছ, সাজিয়েছেন ইনি।
আমি এই জগৎ মুখার্জি পার্কের নিরাপত্তা রক্ষী। দু হাজার দশে আমি এখানে কাজে জয়েন করেছি। তারপর প্রথমে যখন এই মাঠে আসি, প্রথম বছরই ওইখানে এই মাঠে এই মাঠে সিকিউরিটি নেওয়া হয়েছে। তারপর চিন্তা ভাবনা করলাম যে এই মাঠটা তো সুন্দর একটা জায়গা, একে কীভাবে সুন্দরভাবে সাজানো যায়। তারপর আমি আমার মনের জোরে আরম্ভ করলাম, বিভিন্ন গাছপালা তৈরি করতে লাগলাম। তো যখনই এই বিভিন্ন গাছপালা তৈরি করছি তখন এখানে প্রচুর ছেলে মেয়ে আসে। এখানে কয়েকটা স্কুলও পাশাপাশি আছে, যেমন নিবেদিতা স্কুল, এবি স্কুল, প্রত্যেকে গার্জেন ছাত্রছাত্রীরা এখানে আসেন। তো আমার গাছপালা তৈরি করা দেখে, তো আমি দেখলাম এই শুধু গাছপালা তৈরি করা করলে তো হবে না, যে এই জায়গাটাকে যদি সুন্দরভাবে আরও কিছু করা যায়, প্রচুর মানুষ আছে, তাদের সান্নিধ্যে কিভাবে আসা যায়। তখনই সিদ্ধান্ত নিলাম যে এখানে যদি কিছু একটা পত্রিকা রাখি, বই রাখি। তো দেখলাম মানে সিদ্ধান্ত নিলাম এবং আরম্ভ করে দিলাম। তারপর দেখলাম প্রচুর চাহিদা, মানুষের উৎসাহ প্রচুর, বই পড়া, পেপার পড়া।
নয় নয় করে পনেরো হাজার বই, এক পয়সা লাগে না। বরং যে বাচ্চাদের বই কেনার সামর্থ্য নেই তাদের জন্যও ব্যবস্থা আছে সরস্বতীর বরপুত্রের।
তারপর মনে একটা তো ছোটোবেলা থেকে একটা ইচ্ছে ছিল যে একটু সমাজের জন্য কিছু করি। এবার গরিব ছেলেমেয়েরাও প্রচুর আসে যারা পড়াশোনা করতে পারে না, তা দেখলাম যে ওদের জন্যও যদি কিছু করি। কিছু গরিব ছেলে মেয়েদের দেখি ভিক্ষে করে ওরা, তো সিদ্ধান্ত নিলাম যে এদের ভিক্ষাটা কীভাবে চেঞ্জ করা যায়, যদি এদের একটু শিক্ষা দেওয়া যায়।
তো সেই চিন্তা ভাবনায় মোটামুটি এগোলাম। তো এখন কয়েকটা বই নিয়ে আরম্ভ করেছিলাম, কয়েকটা পত্রিকা নিয়ে আরম্ভ করেছিলাম। তো প্রথম ওই বাড়তে বাড়তে এখন প্রায় আমার পনেরো হাজারের উপর বই আছে। যে এখন কম্পিউটারের যুগ, এখন ইন্টারনেটের যুগ, তা সত্ত্বেও আমার এই লাইব্রেরিতে এসে যখন এই কথাশিল্পীর বই পড়েন, বঙ্কিমচন্দ্রের বই পড়েন, তখন এটা একটু আনন্দের বিষয় হয়। এবং আমি যে জিনিসটা করেছি সেটাই যেন আমার মনটা ভরে যায় আর কি।
আচ্ছা, এখানে তো দেখছি নাম্বারিং করা আছে, এগুলো
নাম্বারিং আমি করছি, বিভিন্ন মনীষীদের বই আলাদা করার চেষ্টা করছি, পড়াশোনার বইও প্রচুর আছে, বিভিন্ন কলেজের ছেলেমেয়েরা আসে এখানে পড়াশোনা করতে, সেই সব বইগুলো রেখেছি। সেই জন্য একটু নাম্বারিং করছি এগুলোকে আলাদাভাবে সাজানোর জন্য।
আপনি কতদূর পড়াশোনা করেছেন?
গল্পের বই আলাদা।
আপনি কতদূর পড়াশোনা করেছেন?
আমি মাধ্যমিক, তারপর আর এগোতে পারিনি। আমি কম্পিউটার কলকাতায় এসেছিলাম অ্যাকচুয়ালি কম্পিউটার শিখতে এইটটি এইটে, তা তখন অনেক কিছু ল্যাঙ্গুয়েজ ছিল। আর মাধ্যমিক পাস করার পর আর বেশি এগোনো যায়নি আর কি। তো বাইশ বছরে আমি, আমার মাইনে ছিল দু হাজার টাকা মাইনে, তো সেইটা ছেড়ে দিয়েই আমি এটাই তখন যখন ঢুকি এখানে সাতাশশো টাকা মাইনে, তারপর এগিয়ে গেলাম।
বই পড়েন? আপনি নিজে বই পড়েন?
আমি বই পড়ি,
কার কার?
আমি শরৎচন্দ্রের বই ভালো লাগে, শরৎচন্দ্রের বই পড়ি, রবীন্দ্রনাথের বইও পড়ি।
বই যে আমাদের কত সিকিউরিটি দেয় সেটা আমরা যত দিন যাচ্ছে তত বেশি করে অনুভব করছি না? আমি তো করছি, আপনারাও নিশ্চয়ই করছেন। এই এত মোবাইল, এত মোবাইলের ভেতরে রিল, সবসময় মোবাইল দেখার ভিড়ের মধ্যে বইয়ের নিরাপত্তা, বইয়ে মনোনিবেশ করলে জীবনটা কোথাও গিয়ে মনে হচ্ছে হ্যাঁ একটু শান্তি ফিরছে, এরকমটা। বইমেলা তো বছরে একবার হয়, সেখানেও আবার পয়সা দিয়ে বই কিনতে হয়। এইখানে বইমেলা সারা বছর। বইয়ের সিকিউরিটি যদি সারা বছর পেতে চান তাহলে এই সিকিউরিটির দাদার যে বইমেলা, যে লাইব্রেরি বছরভর, সেখানে চলে আসতেই পারেন। একেবারে ফ্রি, মুক্ত বইমেলা, বইয়ের নিরাপত্তা, বইয়ের মধ্যিখানে মন ভালো করা। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.